بسم الله الرحمن الرحيم.
আমরা নবীর উম্মত হয়ে আমাদের মর্যাদা কমলো নাকি বেড়ে গেল? সবাই বলেন কমেছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? এই বাড়াটা কি আমার আপনার ইবাদতের জন্য হয়েছে? আমার আপনার রোজা হওয়ার জন্য হয়েছে? আমার আপনার ইবাদত দামি হওয়ার জন্য হয়েছে? বলেন না না, আল্লাহ আমাকে আপনাকে দামি করেছে মুস্তাফার খাতিরে করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম ওনার সময়ে উনি একটা পাহাড়ে গেলেন। পাহাড়ের পাথরগুলা রং হয় একরকম, উনি এমন একটা পাথর দেখলেন যেটা দেখতে নীল রঙের দেখা গেল। সুবহানাল্লাহ। কি কালারের? কোন কালার? নীল কালার। কথা তো বুঝে আসতেছে।